আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা একবার আল্লাহ রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি একটা মা সন্তানের ভালোবাসার চিত্র দেখেছি। আম্মাজান যখন আল্লাহ রসুলকে কথা বললেন, আল্লাহ রসুল বলে, আয়েশা তুমি কি দেখেছ বলো? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি দস্তরখানার মধ্যে দুটা খেজুর নিয়ে আর পানি নিয়ে বসলাম ইফতার করব। এমন অবস্থায় একজন ক্ষুধার্ত মা আমার ঘরের দরওয়াজার সামনে এসে বলতেছে, মা ঘরের মধ্যে কে আছো? আমি মা তিনটা দিন আজ পর্যন্ত খাই নাই, আমার সন্তানরা না খায়া গড়াইয়া গড়াইয়া কাঁদে। ও মা, তোমার ঘরে যদি কোনো খানা থাকে, খাদ্য থাকে, আমাকে একটু দাও, আমার সন্তানদের কি আমি খাওয়াবো? আম্মা জান বলে, ইয়া রাসূলুল্লাহ, দস্তারখানার মধ্যে যে দুটো খেজুর নিয়ে বসলাম ইফতার করার জন্য, আমি ওই দুইটা খেজুর ওই ক্ষুধার্ত মায়ের হাতে দিলাম। মায়ের হাতে দেওয়ার পর বললাম, মা তুমি খাও, তোমার সন্তানদেরকে খাওয়াও। আমি তাকায়া দেখলাম ওই মায়ের হাতে যে আমি খেজুর দুটো দিলাম, দুইটা খেজুর নিয়ে মা একটা দৌড় মারছে। আমি তাকায় দেখি একটু দূরে দুইটা সন্তান মাটিতে গড়ায়া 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 কাঁদে আর চিল্লায়া চিল্লায়া বলে, মা খানা দাও, খানা দাও। মা যাইয়া ওই দুইটা সন্তানের হাতে দুইটা খেজুর দিয়া দিল। সন্তানরা ডাক দিয়ে বলে, মা তুমিও তো ক্ষুধার্ত, তুমি কি খাবা না? সন্তান যখন মাকে এই কথা বলল, মা বলে, রে বাবা তোরা খা, তোরা খাই নাই আমার পেটটা ভরে যাবে। আম্মা জান ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি চিন্তা করলাম ওই মহিলাটা ক্ষুধার্ত মহিলা, পেটের মধ্যেও তো কিছু নাই, সেও তো তিন দিন পর্যন্ত খাই না। আমি চিন্তা করলাম আমার ঘরের মধ্যে যে অবশিষ্ট দুইটা খেজুর আপনার জন্য রাখলাম, ওই দুইটা খেজুর আমি মহিলার হাতে দিয়া দেই। আমি ওই মহিলাকে আবার ডাকলাম, ডাকার পর ওই মহিলাকে বললাম, মা তোমাকে দুইটা খেজুর দিলাম, তুমি একটাও খাও নাই, একটুও খাও নাই, তোমার দুইটা সন্তানকে দুইটা খেজুর দিয়া দিলা। ও মা তুমি তো ক্ষুধার্ত, এই নাও এই দুইটা খেজুর তোমার হাতে দিলাম, তুমিও খাও, তোমার সন্তানদেরকে খাওয়াও। আম্মা জান বলে, ইয়া রাসূলুল্লাহ, কি এক আজব মহিলা, নিজে খাই না, সন্তানদেরকে খাওয়াই। ওই অবশিষ্ট দুইটা খেজুর আমি যখন তার হাতে দিলাম, আমি মনে মনে ভাবলাম সেও খাবে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি তাকায়া দেখি মহিলা খেজুর খাই না খাই না। আমি বললাম, মা খান না কেন? মহিলা ডাক দিয়া বলে, ও মা, জানি না আবার কখন খানা পাবো, জানি না আবার কখন আমি খানা পাবো। আমার সন্তানরা যখন খানার জন্য আবার কান্নাকাটি করবে, আমি এই দুইটা খেজুরও আমি আমার সন্তানদেরকে দিয়ে দিব। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা চোখের পানি ধরে রাখতে পারলেন না। আল্লাহ রাসূলকে বলি, ইয়া রাসূলুল্লাহ, এই যে মা আর সন্তানের মধ্যে ভালোবাসা, আমি এটা দেখে নিজের আর কন্ট্রোল রাখতে পারলাম না। মেরে দোস্ত আহবাব, আজকে সেই মা নামক জিনিসটারে আমরা এত অবহেলা করি। যখন মা বৃদ্ধ হয়ে যায়, বাবা বৃদ্ধ হয়ে যায়, তখন বাবার খবর নেই না, মার খবর নেই না। মাকে গ্রামের মধ্যে রাখে, আমি সন্তান আমার স্ত্রী সন্তানদেরকে নিয়ে শহরে ফ্ল্যাট বাসায় করে থাকি, মায়ের খবর একবারও নেই না। মা খাইতে পারে কি পারে না, মা তিন বেলা খানা ডাল ভাত দিয়েও খাইতে পারে না। একটা জামা বছরকে বছর ব্যবহার করে যায়, ঘর ভাঙতে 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 ওই ঘরের মধ্যে থাকার মতন কোনো সুযোগ নাই, ব্যবস্থা নাই। অথচ সন্তান আরাম করে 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 শহরে তুমি লক্ষ টাকা ইনকাম করে ডাল ভাত না খায় কোরমা পোলাও খাও, দামি দামি জামা ব্যবহার করো, প্রতি মাসে মার্কেট করো, তোমার বিবিকে প্রতি মাসে মার্কেট করে দাও, সন্তানদেরকে মার্কেট করে দাও। মনে রাখবা, মনে রাখবা, তুমি যে আজকে তোমার বৃদ্ধ মা আর বাবাকে অবহেলা করো, তাদের কোনো খবর নেও না। মনে রাখবা, তুমিও তো একদিন বৃদ্ধ হবা, আর ওই তোমার সন্তানেরা তোমার সাথে এমন আচরণ করবে।